রে হিন্দার স্বামী, তুমি শোনো, তুমি খামকা তোমার বউকে সন্দেহ করছো। তোমার বউ হলো সতী, তোমার বউ সতী সাধ্বী, এর ব্যাপারে কোনো সন্দেহ নাই। তুমি তোমার বউকে সন্দেহ করো না, ওই সুন্দর মহিলা নিয়ে তুমি সংসার করো। তোমার বন্ধুর সঙ্গে তোমার বউয়ের কোনো ঘটনা ঘটেনি। দুজনাই ফিক করে হাসছে, যাক সংসারটা জুড়লো। কিন্তু সাধু যদি এই পর্যন্ত বলে থেকে যেত তাহলে আর ওদের বিয়েটা থেকে যেত, ভাঙতো না। সাধু আরো একটা লম্বা কথা বলে দিলে যে পুরো তালাকই হয়ে গেল। ওই লম্বা কথাটা কি বললে জানেন? হিন্দা, ওই যে হাড়ের ফাটল দেখতে যে টিউমার পেয়ে গেল, হিন্দা তোমাকে আমি একটা সুসংবাদ দিব রে বেটি। আমি যতক্ষণ পর্যন্ত হাত মারলাম ঠিক দেখলাম, কিন্তু তোমাকে একটা সুসংবাদ দিচ্ছি, শুনে নাও। তোমার পেটে একটা সন্তান আসবে, একটা বেটা ছেলে হবে, সেটা এত দামি বেটা ছেলে হবে রে হিন্দা, সারা পৃথিবীর মানুষ তাকে চিনবে, তার নামে রয়ে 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 মেচে যাবে। সে এত বড় বীরত্বের কাম করবে, সেই বেটা ছেলেটা তোমার পেটে হবে। তো হিন্দার স্বামী তখন ফিক করে হাসছে, ওরে সুবহানাল্লাহ, আমি বড় মাস্তানের বাপ হব রে। হিন্দা তখন বলছে, তোমার ভাত খাবো না। এই কথাটা শুনে উল্টা বলছে, এবার পানি উজান যেছে। এতক্ষণ বলছিল তোমাকে ছাড়বো না, রি বলছিল ভাত দিব না, এখন বলছে তোমার ভাত খাবো না। তখন স্বামীটা বলছে, রাগ করলে নাকি, কষ্ট দিলাম, সে মাফ করে দাও। বলে ছাড়ো, তুমি অন্য বউ দেখে নাও। রাগ করা করি কিছু নাই, কোনো মতেই মানাতে পারছে না। হিন্দার মা বাপ বলছে, সুন্দর সংসার কেন ভাঙবি গে? বলে তোদেরকে ভারী লাগছে নাকি, ছেড়ে দে, আমি দেখে নিচ্ছি। ওর শ্বশুর শাশুড়ি বলছে, বৌমা বেটার উপরে রাগ করে গড়ার সংসার ভাঙিও না। বলে তোমাদের বেটার বউ দেখে লাগো, মেয়ের অভাব আছে নাকি, ওর ভাত খাবো না। ওর স্বামী যখন ওকে চাপ দিয়ে ধরতে গেল, তখন বলছে, শোনো, নিমের বিচে নিম হয়, আমের আটিতে আম হয়, খেজুরের বীজে খেজুর হয়, নিমের বীজে আঙ্গুর হবে না, খেজুরের আটিতে আম হবে না। অতএব তোমার সঙ্গে সংসার করে দেখে নিলাম, তুমি দুর্বল, তোমার মনও দুর্বল, তোমার মতো দুর্বল পুরুষের বীজে কোনোদিন বীর যোদ্ধা জন্ম নিতে পারে না। বীর যদি বীরের মা হতে হয় আমাকে, তাহলে আমার কাছে বীরের বিচনের দরকার আছে। তোমার মতো দুর্বল কম বুদ্ধে পুরুষের কাছে আমি থাকবো না। এই বলে হিন্দা ওর স্বামীকে তালাক দিল। আর তালাক দেওয়ার পর রসুলের চাচা আবু সুফিয়ান হাড় কিপটে মালকে বিয়ে করলো। মক্কার মধ্যে হাড় কিপটে মাল আবু সুফিয়ান রসুলের চাচাকে বিয়ে করলো। হিন্দা রসুলের চাচি হয়ে গেল। যে রসুলের চাচার ঔরসে হিন্দার পেটে, রসুলের চাচার বিছে এবং হিন্দার পেটে সারা বিশ্ব মাস্তান যেটা জন্ম নিল, তারই নাম হচ্ছে ইমাম মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ইমাম মাবিয়ার বেটারই নাম হচ্ছে হযরতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম মাবিয়ার মা হলো হিন্দা। হ্যাঁ, ইমাম মাবিয়ার মা চারটিখানি মাস্তানের মা লয়ু। তো এই হিন্দা যখন মক্কা ফাতে হলো, তো রসুলের কাছে গিয়ে কালেমা পড়লেন, তওবা করলেন, কালেমা পড়লেন। রসুল তার গুনাহ মাফ মাফে মানে তার যে মুজরিম ছিল সেটা মাফ করে দিলেন, আল্লাহর কাছে মাফ চেয়ে দিলেন। এত বড় বেঈমান মেয়েটা হেদায়েত পেয়ে গেল। কিন্তু মাঝে একটা কথা বলেছি যেটা প্রসঙ্গের বাইরে, জি যেটা প্রসঙ্গের বাইরে তাও বলে নিচ্ছি, সেটা কি? যে ওই যে হার কিপটে বললাম কেন, মা বোনদেরকে একটা মথা বলে নি, এটা আমার প্রসঙ্গের বাইরে, দু মিনিট বলবো, আজকের বিষয়ের বাইরে। কথাটা চলে এলো বলি বলছি, ভুলে যাব নাকি। আল্লাহ রসুল বলছেন, ও আনফিক আলা আয়ালিকা মিনাত তাওলিক, হে পুরুষের দল, তোমার যেমন ইনকাম আছে ওই রকম তুমি ছেলে মেয়ে বিবির পেছনে খরচা করো। এই কথাটা আল্লাহর নবী বললেন। হিন্দা একদিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আপনার চাচা হলো হার কিপটে, সে ভালো ভালো খেতে দেয় না, তার কাছে ভালো মাছ মাংস পাওয়া যায় না। আল্লাহর নবী বললেন, ও আমার চাচি, হার কিপটেদেরকে বুঝিয়ে লাভ নাই, বরং আপনি যত পারবেন স্বামীর মালকে চুরি করে খাবেন, চুরি করে খাওয়াতে পড়তে কোনো গুনাহ হবে না। মা বোনেরা কি বুঝলেন? স্বামীর মাল চুরি করা যায় যেখান থেকে হয়েছে, ওই যে বিবিরা স্বামীর টাকা পয়সা চুরি করে কিনা, কিন্তু চুরি করে বাপ ভাইকে দিতে পাবে না, চুরি করে খাও যদি ও বকিল হয় তো। তো যাই হোক, এটা প্রসঙ্গের বাইরে বললাম। তো হিন্দা হেদায়েত পেয়ে গেল, ওয়াইশি হেদায়েত পেয়ে গেল। এর জন্য আমার আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি যাকে চাইবো সে হেদায়েত পাবে, তুমি যাকে চাইবে সে হেদায়েত পাবে, এর কোনো মানে হতে পারে না। আপনাদের বিরক্ত লাগছে নাকি? তো উঠাউঠি করছেন কেন? হ্যাঁ, ওই দেখেন, ওই জন্যই বলি বারোটাই শেষ করা ভালো। হ্যাঁ বলেন বলেন,
মৌলানা সাহেবের পরে একজন আর বক্তা আছেন, ওনার নাম আব্দুল শুকুর ভোজপুরি, আপনারা চিনেন, কাটিহার থেকে এসেছেন। উনি সন্ধ্যাবেলায় চলে এসেছেন, উনি আছেন। মৌলানার পরে ওনার বক্তব্য হবে।
ওনাকে ডেকে নেন। হ্যাঁ, ওর ঘুমিয়েছে, উঠতে পেশাব পায়খানা করে পাঠান কাউকে। হ্যাঁ, আমি পুরো একটাই ছেড়ে দেবো। আচ্ছা, আপনারা উঠছেন কেন? ভোজপুরির কাছে চললেন নাকি? এই আব্দুল শুকুর চলে এসো, দেখবে তোমাকে, দেখার লেখা আবার তোমার কাছেই চলে গিয়েছিল। রাগ করলেন নাকি ভাই? চলেন আমার দিকে এবার তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তা'কিলুন। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, একটা উদাহরণ দিই। ধরেন আমি নতুন মানুষ, জীবনে বাল্লালপুর আসিনি, বোঝানোর জন্য বলছি। আমার এখানে গাড়িটা রাখা আছে, এখন আমি গাড়িতে গিয়ে বসেছি। এখন তো মোবাইলে অ্যাপস আছে, ম্যাপ দেখে বলা যাবে কোথায় যাব না যাব। ধরেন ওগুলো কিছু নাই, তো কমিটির ছেলেরা বলছে জি চলে যাবেন, বলে হ্যাঁ যাব। তো আমাকে জিজ্ঞেস করছে কোথায় যাবেন, তা আমি বললাম যে আমি যাব আমি যাব রায়গঞ্জ, তোমরা একটু লোকেশন দাও তো আমাকে। বলছে লিখেন কাগজে, লিখতে লাগলাম। বলছে প্রথমে ফারাক্কা পাবেন, একটা ব্যারিজ পাবেন, তারপরে পাবেন টাউনশিপ মোড়, তারপরে পাবেন আপনি টোল ট্যাক্স, এরপরে ষোলো মাইল পাবেন, কালিয়াচক পাবেন, সুজাপুর পাবেন, মালদা পাবেন। তো আপনি জানবেন আপনার রাস্তা ঠিক আছে। যদি ওর পরিবর্তে আপনি ধুলিয়ান পেয়ে যান ডাক বাংলা, আর যদি চাঁদের মোড়, সাজুর মোড়, টোল ট্যাক্স পেয়ে, ব্রিজ পেয়ে যদি জঙ্গিপুর পান, তো গাড়িটাকে রুখে দিবেন, আপনার রাস্তা ভুল হয়ে গেছে। কথাটা বোঝাতে পারলাম? আর হ্যাঁ না বলে না? এখন কোরআনকে জিজ্ঞেস করছি আমি জান্নাতে যাব, বলছি আমি রাস্তা বলছি তোকে, হেদায়েত দিয়ে দিচ্ছি, রাস্তা দিয়ে দিচ্ছি। এখন একটা লোককে কোরআন জিজ্ঞেস করছে, ধরেন এটা ধরেন বলছি মানে উদাহরণ দিচ্ছি, তুমি কি করো সকালে উঠে? বলে সকালে ফজরের নামাজ পড়ে তেলাওয়াত করি, তারপরে একটু মাঠে ঘাটে দোকানে কাজ করি রুজির জন্যে, জোহরের নামাজ পড়ি, মাঠে আজান হয়ে গেলেই পড়েলি, তারপরে একটু ঘুমাই খাই, আসর পর একটু মার্কেটে দু পয়সার জন্যে যাই, ঘোরাঘুরি করি, আবার নামাজ পড়ি, এরপরে রোজা রাখি, হজ করেছি, অল্প পয়সা ছিল তাও। তো কোরআন তখন বলছে ঠিক আছে, ঠিক আছে, তোমার রাস্তা ঠিক আছে, চলো তুমি চলতে থাকো।
কে বিড়ি ধরিয়েছে?
বাইরে থেকে এসছে নাকি?
আমার বমি হয়ে যাবে।
কেউ যাও, কেউ যাও তো,
এখনো খাচ্ছে ও বিড়িটা,
তাহলে বলে আসো, বলে আসো।
ও এখনো বিড়ি টানছে, এখনো নিমাইনি। বিড়ি গন্ধ লাগছে না?
হুম, লাগছে।
আমি আবার এইটা নিতে পারি না, বমি হয়ে যায়, আমার ভিতর পাপ মেরে দিয়েছে।
জি জি।
আল্লাহ তোমাকে জাহান্নামে একটা ভালো চেয়ার দাও, বসে বসে টানবে। বেয়াদব কোথাকার। এখন একটা হাদিস বলি। রমজান মাস যখন পৃথিবীতে আসে, রমজান মাস যখন পৃথিবীতে আসে, যেদিন পশ্চিমে রমজানের চাঁদ উঠে যায়, আসমান থেকে দুইটি ফেরেশতা সারা বিশ্ব মানবকে এলান করে। একজন বলে, ও নেকি করনে ওয়ালা, তুমি আগে বাড়ো, আগে বাড়ো, আর নেকি করো। আর একজন বলে, ও গুনাহ করনে ওয়ালা, তুমি রুখে যাও, বাস করো, তোমার যথেষ্ট হয়ে গেছে, আর তুমি গুনাহ করিও না, সুযোগ পেয়ে গেছো, তওবা করে নাও। তা এই দুটি এলান হয়। তো কোরআন আপনাকে জিজ্ঞেস করছে, একজন বলল আমি এই এই করি, কোরআন বলছে আগে বাড়ো, তোমার রাস্তা ঠিক আছে। আর একজন বলছে আমি ফজরের নামাজ পড়ি না, সকালে উঠে একটু নাস্তা করে চায়ের দোকানে চা খাই, তারপরে তাসের আড্ডা নিয়ে বসে যায়, তাস খেলতে খেলতে নাস্তার টাইম হয়ে যায়, কোনোদিন জোহর হয়ে যায়, আর এরই মাঝে এক মোটা বিড়ি খতম করে ফেলে। জোহরের নামাজ জীবনেও আমি জানি না, খাওয়ার পরে একটু আরাম করে আসরের পরে সুদের টাকার খোঁজে বেরিয়ে যায়। তো কোরআন বলছে রুখে যাও, রুখে যাও, তোমার রাস্তা ভুল হয়ে গেছে, তুমি জান্নাতে পৌঁছাতে পারবে না। আমি দুটি উদাহরণ দিলাম। এরপর কোরআন লোকেশন দিচ্ছে দশটা। যদি কারো জীবনে এই দশখানা আমল ঠিক থাকে, যদি কারো জীবনে দশটি আমল ঠিক থাকে তাহলে তুমি জেনে নাও তুমি জান্নাতের রাস্তাতে আছো, তোমার পথ ভুল হয়নি, তোমার পদস্খলন হয়নি, তুমি গাড়ি চালিয়ে যাও, একদিন তুমি জান্নাতে গিয়ে পৌঁছাবে। এক নম্বরে আল্লাহ বলছেন তুমি বলে দাও, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা। হে নবী, তুমি আমার কালাম পাক দিয়ে ঘোষণা করে দাও আমার গোলামেরা যেন শিরকের মতো গুনাহ না করে। দুই নম্বরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করে। তিন নম্বরে ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। খবরদার, তোমরা সন্তান কতল করিও না, রুজি দেওয়ার ভয়ে, রুজি তো আমি আল্লাহ দিয়ে থাকি, তবে কেন তুমি সন্তান কতল করবে? চার নম্বরে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্যে কিংবা গোপনে যে জায়গায় কাবিরা গুনাহ চলবে আমার গোলাম রে তুমি সেই জায়গায় দাঁড়াবে না। পাঁচ নম্বরে ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি, খবরদার মানুষ হয়ে মানুষকে কতল করে দিও না, তবে হকের সঙ্গে করতে পারো।